প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সন্তান আপনার
আদর্শ শিক্ষায় গড়ে তোলার দায়িত্ব আমাদের।
Alif Uddin Sarkar precadet primary school.
Alif Uddin Sarkar precadet primary school, Alif Uddin Sarkar উচ্চ বিদ্যালয় ক্যাম্পাস, হারাগাছ পৌরসভা, কাউনিয়া, রংপুর।
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
আলিফ উদ্দিন সরকার প্রিক্যাডেট প্রাইমারি স্কুলে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আমাদের প্রিক্যাডেট স্কুলের বৈশিষ্ট্য সমূহ:
সুবিশাল খেলার মাঠ,
নিরাপত্তা বিশিষ্ট বাউন্ডারি,
মনোমুগ্ধকর শ্রেণীকক্ষ,
শিশুদের জন্য আলাদা খেলাঘর,
নির্ধারিত পাঠ্য বই, ক্লাসের পাশাপাশি কোরআন মাজিদ শিক্ষার ক্লাস সহ ইসলামী আদেশে চরিত্র গঠন,
বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা মাসিক চিকিৎসা প্রদান,
সপ্তাহে দুই দিন সাংস্কৃতিক ক্লাস,
মেধা সম্পন্ন শিক্ষক দ্বারা শ্রেণী পাঠদান,
অভিভাবকদের মতামতের ওপর বিশেষ গুরুত্ব আরোপ।
ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ মোবাইল শূন্য এক সাত এক সাত চার এক তিন দুই সাত দুই,
শূন্য এক সাত চার ছয় আট আট এক ছয় পাঁচ সাত।
আপনার সন্তানকে ভর্তি করার পূর্বে একবার আমাদের স্কুল ভিজিট করুন। আমাদের আলিফ উদ্দিন সরকার প্রিক্যাডেট প্রাইমারি স্কুলে আপনাকে সুস্বাগতম।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম Alif Uddin Sarkar precadet primary school.
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।